সে দাঁড়িয়ে আছে দুহাতে প্রসারিত করে বুক চিতিয়ে। তার দুঃখী মায়ের মুখখানি তার মুখের কাছে, আগামীর অনিশ্চিত ভবিষ্যৎ তার মুখের কাছে। সে তখনও জানত না যে আর কিছুক্ষণ পরে সে ইতিহাস হবে। তার পাঁজর ভেদ করে বেরিয়ে যায় একটি গুলি। সে একটু নড়ে চড়ে আবার বুক চিতিয়ে দাঁড়ায়। আবার গুলি, গুলির ঝাঁকুনিতে সে একটু বেঁকে যায়। আবার গুলি, আবার গুলি, হাজার হাজার লক্ষ লক্ষ মুহুর্মুহু গুলি, চকচকে স্টেন গান রাইফেল বন্দুকের গুলি, ঈশান নৈঋত উত্তর দক্ষিণ সারা মানচিত্র জুড়ে গুলি। সে দাঁড়িয়ে আছে দুহাত প্রসারিত করে বুক চিতিয়ে। সে তখনও জানতো না যে আর কিছুক্ষণ পরেই সে শহীদ আবু সাঈদ নামে নাম লেখাবে ইতিহাসের পাতায়। তার বুক বেয়ে গড়িয়ে নামে শহীদের তাজা রক্তের প্রাণ। তার চোখে মুখে তখনও ঘোর, সুবে সাদিকের আর মাত্র কিছুক্ষণ বাকি, তখনও আবু সাঈদ দুহাত প্রসারিত করে বুক চিতিয়ে দাঁড়িয়ে।
আমি যে কবিতাটি পড়ছি এই কবিতার শিরোনাম আশুরার কবিতা। আপনাদের মনে হতে পারে আমরা লাল জুলাইকে স্মরণ করছি, এখানে আশুরা কোত্থেকে এলো? কবিতার বিষয়বস্তুটি শুনলে আপনারা বুঝতে পারবেন আশুরার সাথে কোথায় আজকের লাল জুলাইয়ের কবিতার মিল রয়েছে। আমার নাম তাসনুভা মোহনা, যার কবিতাটি পড়ছি কবির নাম ইমতিয়াজ মাহমুদ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো অনেক ছবি বিশেষ ভঙ্গিতে দেখতে হয়, অনেক উঁচু থেকে, না হয় উল্টো দিক থেকে, না হয় চোখ সামান্য বন্ধ করে। চোখ পুরো খোলা রেখে দেখলে যেটাকে আপনার ঢাকা মনে হবে, চোখ ত্রিশ ভাগ বন্ধ করে দেখলে সেটাকেই মনে হবে কার বানানো। গড়াগড়ি দিয়ে কাঁদে।
জুলাইয়ের রাজপথ রক্তে ভিজিয়েছ, তোমার হাতে আজ রক্তের দাগ। আমি ধিক্কার জানাই। তোমার সিংহ দুয়ারে আজ বিচার চাইতে আসিনি, ঘৃণা জানাতে এসেছি। ঘৃণা, ঘৃণা, শুধুই ঘৃণা। এটাই হোক আমার প্রতিবাদ। ধন্যবাদ। আবৃত্তি করছিলাম কবি সুমন সোহানের লেখা কবিতা জুলাইয়ের রাজপথ।